আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আশা করি তোমরা সব ভালো আছো। যারা এসএসসি পরীক্ষার্থীরা যারা পরীক্ষা দিয়েছো, কিছুক্ষণ আগে তোমাদের রেজাল্ট দিয়েছি। পরীক্ষায় যারা ভালো রেজাল্ট করেছো সবাইকে অভিনন্দন। যারা পরীক্ষাতে ভালো ফলাফল করতে পারেনি তার জন্য আমরা দুঃখ প্রকাশ করি। বোর্ড কর্তৃপক্ষ থেকে যারা পরীক্ষার রেজাল্ট ভালো হয়নি তাদের জন্য একটা সুযোগ দেওয়া হয়েছে। সুযোগটি হলো বোর্ড চ্যালেঞ্জ। বোর্ড চ্যালেঞ্জটা কি? বোর্ড চ্যালেঞ্জ হলো কোনো পরীক্ষার্থী যদি খাতা নাম্বার মিলাতে যদি কোনো ভুল হয় বোর্ড থেকে, তাহলে বোর্ড কর্তৃপক্ষ বোর্ড চ্যালেঞ্জ করার কারণে তাকে পাস করে দিবে। হ্যালো শিক্ষার্থীরা, যারা পরীক্ষার রেজাল্ট ভালো করেনি, পরীক্ষা খারাপ করেছ, তোমার দুঃখ করার কোনো কারণ নেই। তোমাদের জন্য বোর্ড কর্তৃপক্ষ থেকে বোর্ড চ্যালেঞ্জ করার একটা সুযোগ আছে। তোমাদের পরীক্ষা রেজাল্ট দিয়েছে, পরীক্ষার রেজাল্ট দেওয়ার 24 ঘন্টা পর বোর্ড চ্যালেঞ্জ করার সুযোগ থাকে। 2 থেকে 3 দিন তারা বোর্ড থেকে একটা সময় দিবে। ওই সময়ের ভিতরে তোমাদেরকে বোর্ড চ্যালেঞ্জ করতে হবে। যে যে বিষয় ফেল করেছে সে সেই বিষয় বোর্ড চ্যালেঞ্জ করবে। বোর্ড চ্যালেঞ্জ করার উপকারিতা হলো, তোমরা যখন বোর্ড চ্যালেঞ্জ করবে, বোর্ড কর্তৃপক্ষ তোমাদের যে যে বিষয়ে বোর্ড চ্যালেঞ্জ করেছো বোর্ড কর্তৃপক্ষ সেগুলো দেখবে। তারা দেখবে তোমাদের নাম্বার মিলাতে গিয়ে বোর্ড কর্তৃপক্ষ থেকে কোনো ভুল হয়েছে কিনা। তারা সেগুলো মিলিয়ে দেখার পরে যারা বোর্ড চ্যালেঞ্জ করেছে বোর্ড কর্তৃপক্ষ থেকে যদি কোনো ভুল হয়ে থাকে তোমাদেরকে পাস করে দিবে। আশা করি তোমরা অনেক ভালো রেজাল্ট করেছো, ভালো পরীক্ষা দিয়েছো, কিন্তু বোর্ড কর্তৃপক্ষের কোনো ভুলের কারণে হয়তো তোমাদের রেজাল্ট ভালো হয়নি। এতে তোমরা দুঃখ প্রকাশ করার কারণ নেই। বোর্ড কর্তৃপক্ষ থেকে তোমাদের যেভাবে বোর্ড চ্যালেঞ্জ করার একটা চান্স দিয়েছে তোমরা সেটা ব্যবহার করো। বোর্ড চ্যালেঞ্জ করার কারণে নাম্বার যদি কোনো ভুল হয়ে থাকে, নাম্বার মিলাতে যদি কোনো ভুল হয়ে থাকে, তাহলে বোর্ড কর্তৃপক্ষ তোমাদেরকে পাস করিয়ে দিবে। তো অনেক শিক্ষার্থী আছে হয়তো চিন্তা করতেছো বোর্ড চ্যালেঞ্জ করলে কি পাস হবে, আমার টাকাগুলো লস হবে। এই চিন্তা করলে হবে না। যাদের পরীক্ষার রেজাল্ট খারাপ হয়েছে তোমরা সবাই বোর্ড চ্যালেঞ্জ করো। হয়তো দেখা যাচ্ছে তোমার নাম্বার মিলাতে গিয়ে তাদের কোনো ভুল হয়েছে, হয়তো তোমার বোর্ড চ্যালেঞ্জ করার কারণে তোমার পাস হয়ে গেছে। আর তুমি যদি বোর্ড চ্যালেঞ্জ যদি না করো তাহলে তোমার খাতাগুলো তারা পুনরায় দেখবে না, এবং কি তোমার যদি খাতায় কোনো ভুল হয়ে থাকে তাহলে পাসও আসবে না। তো শিক্ষার্থীদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট, তোমরা সবাই যারা যারা পরীক্ষার রেজাল্ট খারাপ হয়েছে সবাই বোর্ড চ্যালেঞ্জ করো। ইনশাল্লাহ তোমার যদি ভালো রেজাল্ট করে থাকো ইনশাল্লাহ পাস আসবে। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না, এবং কি পরীক্ষা বোর্ড চ্যালেঞ্জ নিয়ে বোর্ড চ্যালেঞ্জ রেজাল্ট কবে দিবে এই সম্বন্ধে ভালো ভালো ভিডিও বানাতে পারি, সেই জন্য তোমরা ভিডিওটিকে লাইক করো এবং কি সাবস্ক্রাইব করো, যাতে সামনে আপডেট ভিডিও পাওয়ার জন্য তোমরা সবসময় এই চ্যানেলটিকে ফলো করতে থাকো।